সুপ্রিয় বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। সম্প্রতি ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব এবং কবে থেকে আপনার আবেদন শুরু হবে, কোন কোন প্রতিষ্ঠানে কতগুলো পদ খালি আছে, সেগুলো এমপিও না নন এমপিও, কত টাকা খরচ হবে এবং এক একজন প্রার্থী সর্বমোট কতটি করে প্রতিষ্ঠান আপনার চয়েস দিতে পারবেন, আমরা এখন সে বিষয়টি নিয়ে দেখব। তো অনেকেই জানেন, তারপরেও আমরা এখন বিস্তারিত আলোচনা করব আরেকটু ভালোভাবে জানার জন্য। তো চলুন আমরা দেখে আসি। প্রথমে আমরা দেখব শূন্য পদের বিবরণ। শূন্য পদ দিয়েছে আপনার স্কুল ও কলেজে, সবগুলোই এমপিওভুক্ত আমরা দেখতে পাচ্ছি। 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবসায়িক ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি, সর্বমোট 1,00,822টি। তারা জানিয়েছে যে 1,08,022টি শূন্যপদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম এনটিআরসির ওয়েবসাইট, তাদের যে ওয়েবসাইট ntrc.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট ngi.teletalk.com.bd 22শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে বেলা 12টায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। অর্থাৎ আপনারা 22 তারিখে দুপুর 12টার পর থেকে আবেদন করতে পারবেন এবং শূন্যপদগুলো আপনারা ওই সময় দেখতে পারবেন যে কোন প্রতিষ্ঠানে কি পরিমাণ শূন্যপদ আছে। তো আবেদনের যোগ্যতা তারা জানিয়েছে যে সংশ্লিষ্ট বিষয় ও পদ প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানের যে শর্তগুলো সেগুলো পূরণ করে আপনার যে নিবন্ধনের তালিকা থাকতে হবে সেই তালিকায় আপনার উত্তীর্ণ হতে হবে, তবেই আপনি সেই ধরনের সনদধারী হলেই সেই প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। এবং এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ প্রত্যয়ন বিধিমালা মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। অর্থাৎ আপনার সনদধারী না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনারা জানেন যে আজ থেকে আপনারা সনদ তুলতে পারবেন। তো যারা এখনও তোলেননি তারা ngi.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে এখনই সনদটি তুলে ফেলুন, কারণ এটি আপনার প্রয়োজন হবে। তো তারপরে দেখতে পাচ্ছি আবেদনকারীর বয়স। আসলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আবেদন করেন এবং আবেদন করার পরে বা নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে সনদ নেওয়ার পরেও শুধুমাত্র বয়সের কারণে সে আবেদন করতে পারে না। তো তারা এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দে তারিখে 35 বছর বা তার কম হতে হবে। অর্থাৎ 4 জুনের ভিতরে আপনার 35 বছরের ভিতরে থাকতে হবে, এর বেশি গেলে আপনি আবেদন করতে পারবেন না। শিক্ষক সনদের মেয়াদ, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে 3 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার যে তারিখটায় আপনার চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে সেই তারিখ থেকে বিগত 3 বছরের ভিতরে আপনার যে কোনো এক সালের এই সনদটি আপনার থাকতে হবে। তো তারা এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। তো যারা এখনই আবেদন করতে চান তো তাদের জন্য একটি কথা যে আপনারা 22 তারিখে আবেদন করবেন না। প্রথমে আপনারা শূন্যপদ সংগ্রহ করবেন এবং আপনারা খুব ভালো করে যাচাই করবেন, তার একটি তালিকা করবেন এবং দেন তারপরে আপনারা যে আবেদন শুরু করবেন। তো বন্ধুরা, আমি যখন রেকর্ডিং করছি তখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আপনারা হয়তো বা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন। যাই হোক, আপনার শব্দ যে রেকর্ডিংয়ে একটু সমস্যা হতে পারে বৃষ্টির কারণে। এখানে তারা জানিয়েছে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যতগুলো আবেদন করেন না কেন তার জন্য আপনাকে 1000 টাকা আবেদন করতে, 1000 টাকা আপনাকে ফি দিতে হবে। এবং একটি বিষয় হচ্ছে আপনি এই 1000 টাকার বিনিময়ে 1 থেকে 40টি আবেদন আপনি করতে পারবেন, অর্থাৎ 40টি প্রতিষ্ঠান আপনি চয়েস দিতে পারবেন এই 1000 টাকার ভিতরে। আপনাকে প্রত্যেকটি প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদাভাবে কোনো ফি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে যেটি তারা জানিয়েছে যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, প্রত্যেকের আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, অথবা তাদের আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন 22 তারিখ থেকে আবেদন করার সময় ওইখানে একটি পুলিশ ভেরিফিকেশন ফর্মটি থাকবে, সেটি আপনাকে নিখুঁতভাবে পূরণ করতে হবে। যদি আপনি ভুল তথ্য অথবা ওটি পূরণ না করেন তাহলে আপনার পুরো আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো যাই হোক, এখানে তারা আরও একটি তথ্য জানিয়েছে যে আবেদন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদন সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। অর্থাৎ আমরা বিগত সময় দেখেছি যে অনেক সময় আবেদন করার পরে সেই আবেদনটি এডিট করা যেত অথবা বাতিল করা যেত, কিন্তু আপনার এইবার কিন্তু সেই সুযোগটা থাকছে না এবং গতবার থেকেই এই সুযোগটা ছিল না। এবং তারা আরও একটি তথ্য জানিয়েছে, সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পরে আপনার আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেশন কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। আপনি আবেদন করার পরে একটি প্রিন্ট কপি অবশ্যই আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, 22 জুন 2025 খ্রিস্টাব্দে দুপুর 12টা থেকে শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্মে সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনি 10 জুলাই যে ডেটটা শেষ হয়ে যাচ্ছে, আপনার এই আপনি যখন আবেদন করবেন, আপনার অনেকে চিন্তা করে যে আমি শেষের দিনে যে আপনি পেমেন্টটা করবেন, কিন্তু আসলে তারা এটা করতে নিষেধ করেছে। তারা বলেছে আপনি আবেদন করার পরে 72 ঘন্টার ভিতরে আপনার ফিটি জমা দিতে হবে। অর্থাৎ আপনি শেষ পর্যন্ত ওয়েট করার আপনার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে অথবা পুরো আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। এবং একবার আবেদনটি বাতিল হলে আপনি ওই আইডি বা রোল নাম্বার ব্যবহার করে দ্বিতীয়বার আবেদন করতে পারবেন কিনা সেটি নিয়ে আসলে সন্দেহ আছে। তো বন্ধুরা, এই ছিল আপনার মনে করেন যে তাদের যে বিজ্ঞপ্তি সেটি। তো আপনারা কোথা থেকে আবেদনটি করবেন আমি আপনাদেরকে চলুন সেই ড্যাশবোর্ডটি ঘুরিয়ে দিয়ে আসি। তো আপনারা যখন ngi.teletalk.com.bd/ntrc/app/ এই ওয়েবসাইটে আসবেন বা তখন আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এই ইন্টারফেসে আপনার এখানে যে আপনারা বাটনগুলো দেখতে পাচ্ছেন বা তাদের যে সুইচগুলো অপশন চালু করে রেখেছে, এখানে আপনারা ই অ্যাপ্লিকেশন নামে একটি নতুন অপশন 22 তারিখে যোগ হবে, আপনারা সেটিতে যোগ করতে পারবেন। এবং আপনারা যারা সার্টিফিকেট এখনও তোলেননি তারা এই ওয়েবসাইটে ঢুকবেন এবং তারা দেখতে পারবেন এখানে একটি ই সার্টিফিকেট বাটন আছে। আপনারা অবশ্যই এই বাটনে ক্লিক করবেন। দেন করার পরে আপনারা কিছু সময় ওয়েট করবেন, যেহেতু আপনার ওই ওয়েবসাইটটি থেকে আপনাকে সরিয়ে তাদের এই সাইটটিতে নিয়ে আসবে। তখন আপনারা এখানে ই সার্টিফিকেট লেখা আরেকটি ডাউনলোড অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কততম ব্যাচ, যারা 18তম, এখন শুধুমাত্র 18তমরাই যদি তুলতে পারছে, আপনারা অন্য কোনো অপশন দেওয়ার এখানে কোনো সুযোগ নেই। আপনি কাজে এখানে 18তম সিলেক্ট করবেন এবং এখানে আপনার প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আমি যেহেতু আগে থেকেই সেভ করে একটি রাখা ছিল, কিন্তু এটার মেয়াদ অনেক শেষ, যে কারণে এই মুহূর্তে আপনার ওইটার ভিতরে প্রবেশ করতে পারছেন না। এখানে করার পরে আপনার একটি সার্টিফিকেট চলে আসবে। তো আপনি সেটা প্রিন্ট করে রাখবেন, কারণ আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু আপনার এটা প্রয়োজন হবে। তো বন্ধুরা, যারা নিবন্ধনের সুপারিশের জন্য আবেদন করতে চান তারা ওই অপশনে যেয়ে বা ওদের ওয়েবসাইটে যেয়ে নিজেরাই আবেদন করতে পারেন, খুবই সহজ। যখন আবেদন তারা প্রকাশ করবে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আপনারা কিভাবে আবেদন করবেন। তো সেটি দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যে কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখুন, কারণ আমরা এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও বা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।